আরজিকর মেডিকেলে খুন ও ধর্ষণ কাণ্ডে দোষীকে আমৃত্যু কারাবাস সাজা দিয়েছে শিয়ালদা আদালত। সাজা ঘোষণার আগে কড়া নিরাপত্তার ঘেরাটোপে সঞ্জয় রায়কে নিয়ে আসা হয় শিয়ালদা আদালতে। সাউন্ড প্রুফ গাড়িতে নিয়ে আসা হয় সঞ্জয়কে। আদালতের বাইরে ছিল ত্রিস্তরীয় নিরাপত্তা। এরপর শিয়ালদা আদালতের দুশো দশ নম্বর কক্ষে আরজিকর মামলায় সাজা ঘোষণা করেন বিচারক অনির্বাণ দাস। প্রথমেই সঞ্জয়ের উদ্দেশ্যে বিচারক বলেন, ধর্ষণকালীন আঘাতে মৃত্যু হয়েছে নির্যাতিতার। এরপর সঞ্জয় বলেন, রেপ মার্ডার কোনোটাই আমি করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, এত কিছু নষ্ট হয়েছে, আমার রুদ্রাক্ষ ছিঁড়ে যেত। বেহালা থেকে কমান্ড হাসপাতাল, সেখান থেকে বিআর সিং, কোনো প্রমাণ পাওয়া যায়নি। ওরা যা চেয়েছে তাতেই আমাকে দিয়ে সই করিয়েছে। এরপর বিচারক বলেন, নির্দোষ ছাড়া কিছু বলতে চান? সঞ্জয় বলেন, আমি ব্যারাকে থাকতাম, মায়ের সঙ্গে যোগাযোগ ছিল না। বিচারক জানতে চান, আপনাকে টানা তিন ঘন্টা সময় দিয়েছিলাম, আপনার আইনজীবীও বলেছেন তথ্য প্রমাণ ছাড়া কিছু করতে পারি না। আজ আমি জানতে চাইছি শাস্তি নিয়ে, আপনার বাড়িতে কে আছেন? সঞ্জয়ের জবাব, বাড়িতে মা আছে। এরপর বিচারক প্রশ্ন করেন, বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ হয়েছে? বাড়ির কেউ আপনার সঙ্গে যোগাযোগ করেছেন? সঞ্জয়ের জবাব, না করেনি, কেউ যায়নি। আমি আগে পুলিশ ব্যারাকে থাকতাম, পরে তো পুলিশ হেফাজত হয়ে গেল, পুলিশ যোগাযোগ করতে দেয়নি। এরপরই সরকারি আইনজীবী সওয়াল করেন, বিরল ঘটনা, ওই ছাত্রী মেধাবী ছিল, তার বাবা মা সন্তান হারা হয়েছে, এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা, সর্বোচ্চ শাস্তি দাবি করছি। পাশাপাশি নির্যাতিতার পরিবারের আইনজীবী সওয়াল করেন, সঞ্জয় দোষী এটা প্রমাণিত, সর্বোচ্চ শাস্তি চাইছি, ডেথ পেনাল্টি দাবি করছি, নয়তো সামাজিক প্রভাব পড়বে। এরপর সঞ্জয়ের আইনজীবী জানান, মেনে নিচ্ছি এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা, তবুও সংশোধনের একটা সুযোগ দেওয়া হোক। ফাঁসির সাজার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, অনেক ক্ষেত্রে বিরলতম ঘটনাতেও ফাঁসির সাজা হয়নি, এখনও কিছু খামতি রয়েছে, তাই যথাযথ তদন্তের আবেদন করছি। বিচারক বলেন, এটা পরস্পর বিরোধী হয়ে গেছে, আগেও সময় পেয়েছেন, তখন কি ভূমিকা ছিল? এরপর কিছুক্ষণ বিরতির পর দুপুর দুটো পঁয়তাল্লিশ নাগাদ সঞ্জয়ের সাজা ঘোষণা করেন বিচারক। সুস্মিত মজুমদার, পৃথা দাশগুপ্ত ও রক্তিমা দাসের রিপোর্ট, NKTV Bangla.